হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি একটা নতুন blog নিয়ে চলে এলাম। তোমরা ভাবছো এটা আবার কি? এটা হচ্ছে আমাদের বর্ধমানে এক সেরা পুজোর প্যান্ডেল, আর সেই Pandel hopping তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এটা করেছে মানে বিশ্বনাথ মন্দিরের আদলে। এত সুন্দর প্যান্ডেলটা করেছে, কারুকার্য তেমন সুন্দর। তোমরা কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু দেখতে পারবে না। পুরো প্যান্ডেল হপিংটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যেমন মূর্তি তেমন প্যান্ডেল। চলো শেয়ার করি। এই যে আমরা গেট দিয়ে প্রবেশ করছি, শুধু কারুকার্যগুলোর দিকে তোমরা একটু খেয়াল রেখো। যারা যারা বেনারস গেছো, বিশ্বনাথ মন্দির যারা যারা দর্শন করেছো তারা অতি অবশ্যই বুঝতে পারবে। এত সুন্দর করেছে, চোখ একদম যেন জুড়িয়ে যাচ্ছে। এখানে দেখো স্ট্যাচু দণ্ডপাণি ভৈরবকে করেছে, কত সুন্দর। এই ঘুরে ঘুরে অনেক ঘুরে ঘুরে প্যান্ডেলটায় মানে ঢুকতে হবে। এটা হচ্ছে বেনারসের নমঘাট করেছে, দেখো কত সুন্দর। এখনও প্যান্ডেলের ভেতরে আমরা প্রবেশ করিনি, এটা বাইরে থেকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। এবারে ঘুরে ঘুরে প্যান্ডেলের ভেতর প্রবেশ করছি। দেখো দূর থেকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এইখানে দেখো নমঘাট করেছে, ঘাটটাকে বাঁধিয়ে ফুল দিয়ে কত সুন্দর ডেকোরেশন করেছে। দেখো সব মিলিয়ে মিশিয়ে একদম অদ্ভুত অদ্ভুত, মনেই হচ্ছে না এটা প্যান্ডেল, মনে হচ্ছে সত্যি করে মন্দির। এই যে প্রবেশ পথ দেখো তোমরা, তোমাদেরও তাই মনে হচ্ছে নিশ্চয়ই, মনে হচ্ছে সত্যি করে মন্দির। এতক্ষণে প্যান্ডেলটা ভেতরে প্রবেশ করলাম। দেখো তোমাদের সঙ্গে কারুকার্য সব কিছু শেয়ার করে দেব, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এখানে কারুকার্যগুলো দেখো, নম শিবায় লেখা আছে, কত নিখুঁত, কোনো কিছু খুঁত ধরতেই পারবে না। এত সুন্দর ডেকোরেশন করেছে ফুল টুল দিয়ে, আর এত সুন্দর লাগছে কি বলবো, দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা অতি অবশ্যই জানাবে। তোমাদের ওখানে কি কি Theme Puja হয়েছে সেটা অতি অবশ্যই কমেন্টে জানাবে। অবশেষে সেই শুভক্ষণ এসে উপস্থিত। এখানে মাকে দর্শন করে নাও। এখানে মা অন্নপূর্ণা রূপে মানে পূজিত হয়েছেন। দেখো পুরো ফ্যামিলি নিয়ে মা উপস্থিত। এখানে ভোলে মহেশ্বরও উপস্থিত, আর দুদিকে অসুররা মাকে প্রণাম জানাচ্ছে। মূর্তিটা একদম অন্যরকম, একদম অন্যরকম। এরকম মূর্তি সচরাচর দেখা যায় না। খুব সুন্দর হয়েছে। আর নিচেতে মা পূজিত হয়েছেন। এখানে দেখো বাইরে থেকেও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। মনে হচ্ছে বাইরে ভেতর সবই সমান, কোনো জায়গা থেকেই তোমরা খুঁত ধরতে পারবে না। অনেক জায়গায় বাঁশ কাঠ বেরিয়ে থাকে, কিন্তু প্যান্ডেলটার ফিনিশিং দারুণ। এই যে এটা বাইরে বেরোনোর পথ। আমি ব্লগটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। এটা বর্ধমানের সেরা পুজোর মধ্যে একটি Pandel hopping, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার Subscribe করে দিও। লাভ you all বন্ধুরা, বাই বাই।